দুঃসংবাদ দেশের দশটি ব্যাংকের জন্য। এসব ব্যাংক থেকে গ্রাহকদের আস্থা উঠে যাচ্ছে। এসব ব্যাংক থেকে গ্রাহকরা মুখ ফিরিয়ে নিচ্ছেন। এসব ব্যাংকের ভবিষ্যতে কি আছে বলা মুশকিল হয়ে যাচ্ছে। একটি ব্যাংকের টিকিয়ে থাকার অন্য একটি মাধ্যম হলো বৈদেশিক রেমিটেন্স। কিন্তু আগস্টের ষোলো দিনেও দশ ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি। এর কারণ কি হতে পারে এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে বাংলাদেশ টাইমস, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, আগস্টের ষোলো দিনেও দশ ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ। তো কোনগুলো সেই ব্যাংক, ব্যাংকগুলোর নাম কি, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন পরবর্তী ভিডিও বানাতে, এবং সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। চলতি আগস্টের প্রথম ষোলো দিনে দেশে প্রবাসীরা পাঠিয়েছেন একশো ছাব্বিশ কোটি ডলার রেমিটেন্স, যা প্রায় পনেরো হাজার চারশো বিশ কোটি টাকা। তবে এই সময়ে রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংক সহ মোট দশটি ব্যাংকের মাধ্যমে কোনো রেমিটেন্স আসেনি। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী আগস্টের প্রথম ষোলো দিন এক টাকাও রেমিটেন্স আসেনি এমন ব্যাংকের সংখ্যা দশটি। এর মধ্যে রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংক ছাড়াও একটি বিশেষায়িত ব্যাংক, চারটি বেসরকারি ও চারটি বিদেশি ব্যাংক। এই ব্যাংকগুলো হলো রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি, বিশেষায়িত খাতের রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, বেসরকারি খাতের community bank of Bangladesh P L C, citizen bank P L C, I C B Islami bank ও পদ্মা ব্যাংক পিএলসি। এছাড়াও আগস্টের প্রথম ষোলো দিনে বিদেশি খাতের Habib bank, national bank of Pakistan, Uri bank O state bank of ইন্ডিয়ার মাধ্যমেও দেশে কোনো রেমিটেন্স পাঠায়নি প্রবাসীরা।